Hello guys, welcome back to my another vlog. তো আজকে আমরা সব ফ্রেন্ডসরা মিলে ঘুরতে বেরিয়ে গেছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি তা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে।
Sutapa blog. তো আমরা এখন চলে যাচ্ছি কাশ্মীরের উদ্দেশ্যে, তাই তো? গাইস, আমার বউ আমার সামনে চলে গেছে, আমি খুঁজে পাচ্ছি না বউকে। এই টিকিট নিয়ে যাবি না?
তো আমরা এসেছি হচ্ছে এখন এসপ্ল্যানেডে। এখান থেকেই হচ্ছে আমরা বাস ধরবো, তার জন্য আমরা এখানে বসে আছি। এখানে অনেক ধরনের বাস ছাড়ে। ও হ্যাঁ, বলাই তো হলো না যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে দীঘা। আমরা সব ফ্রেন্ডসরা মিলে ঘুরতে যাচ্ছি। আর যেটা বলছিলাম, এখানে অনেক ধরনের বাস ছাড়ে। আপনি যদি এসি বাস নেন তাহলে 350 টাকা করে পড়ে, আর যদি আপনি নন এসি নেন তাহলে এই 200-250 টাকার মধ্যে পড়ে। ওখানে বাদবাকিটা বার্গেনিং করে নিতে হয়। হ্যাঁ, আর আপনি যদি আরও বেশি লাক্সারি নিতে চান তাহলে ওইটা 400-500 টাকার কাছাকাছি চলে যায়। তো আমরা এখানে হচ্ছে নন এসির বাস নিয়েছিলাম। এখানে পার হেড এক একজনের 200 টাকা লেগেছিলো। বাসের সিটগুলো খুবই সুন্দর ছিল, আপনারা কমফর্টেবলভাবে বসতেও পারেন। আর রাত্রিবেলায় জানলা থেকে যা হাওয়া আসছিল, মানে এসিটাও ফেল। হ্যাঁ, যারা যারা আপনাদের এসিতে কমফর্টেবল তারা আপনারা এসি বাস নিতেই পারেন। তো এই বাসটা ফুল হতে মিনিমাম 2 ঘন্টা সময় নিয়েছিল। ততক্ষণ আমরা বাস স্টপে এখানে দাঁড়িয়েছিল। তো মানে আমাদের ধৈর্যের সীমানা হারিয়ে গেছিলো যে কখন বাসটা ছাড়বে। শেষ পর্যন্ত বাসটা ছেড়ে দিয়েছিল। আর এই যে এটা হচ্ছে হাওড়া ব্রিজ। তো দেখো, দেখতে দেখতে পুরো সকাল হয়ে গেল। তো এখন আমরা সারা রাত ঘুমোতে পারিনি, সারা রাত্রির আমরা জেগেছিলাম বাসে, মানে ঘুমই আসছিল না, জানি না। অনেকে তো বাসে কি সুন্দর ঘুমাচ্ছিল, আবার অনেকে কেউ মিউজিক শুনছিল, কিন্তু আমাদের যেন রাত্রিবেলায় ঘুমই আসছিল না, রাতের ঘুম যেন উড়েই গেছে। আর বাইরের আবহাওয়াটা দেখো, সত্যি হেব্বি সুন্দর লাগছিল। আর দেখো এতটাই ঠান্ডা লাগছিল যে আমি জ্যাকেটটা পরে নিই।
তো গাইস ফাইনালি আছে দীঘা পৌঁছে গেছি। এতক্ষণ বাসে থাকার পরে মিনিমাম 4-5 ঘন্টা বাসে ছিলাম, তারপরে হচ্ছে দীঘা এসে পৌঁছেছি। ও সেই লাগছে ভিউটা, একদম নিউ দীঘাতে এসে পৌঁছেছি। আর এই মালগুলো ওখানে বসে বসে দেখো গল্প করছে, একদম আমার ভিডিওতে আসবে না বলেই দিয়েছে।
না না, আসবো না কেন, অবশ্যই আসবো।
এ তো সারা রাত্রির ঘুমায়নি,
গাইস সারা রাত ঘুম না হয়, চোখের অবস্থা দেখো।
আর এ তো আরেক হচ্ছে গাঁজা ফুকছিল। চলো পরে দেখা হবে। তো গাইস হচ্ছে দীঘাতে চলে এসেছি ফাইনালি। ফাইনালি দীঘাতে এসে হচ্ছে এখন হচ্ছে চা খাচ্ছি সকাল সকাল। তারপর এখন হোটেল খুঁজবো, কারণ আমরা হোটেল হচ্ছে বুকিং করে আসিনি। তো চলো চাটা খেতে থাকি, তারপরে দেখা হচ্ছে। এখন হচ্ছে আমরা খুঁজছি হচ্ছে হোটেল। দেখো এই যে এই একটা হোটেলের সন্ধান পেয়েছি, হোটেল গোলসন।
তো আমরা হচ্ছে এই হোটেলটা চয়েস করেছিলাম। এখানে সুইমিং পুল সহ এক একটা রুমের রেট পড়েছে হচ্ছে 900 টাকা করে।
তো গাইস ফাইনালি হচ্ছে হোটেলে এসে গেছি। মিনিমাম 10টার থেকেও বেশি মানে হোটেল খুঁজে নিয়েছি। এক হোটেলে তো দুবার দুবার গেছি, সেখানে পছন্দ হয়নি। এটা একদম একদম পারফেক্ট হোটেল আছে, কিন্তু একদম পারফেক্ট না, রুমগুলো একদম জঘন্য,
না না, জঘন্য না, ভালো, বাট একটু বেডশিট গুলো চেঞ্জ করে দিলে ঠিক হতো।
নোংরা। তো এখনো হচ্ছে বেডশিট চেঞ্জ হোক, তারপর রুমগুলো দেখাবো, নালে এখন দেখালে তোমরাও লজ্জিত হয়ে যাবে।
এমনি ভিউটা সুন্দর।
আর সুইমিং পুলটা যখন স্নান করতে যাবো তখন দেখাবো গাইস, হেভি সুন্দর সুইমিং পুলটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই হোটেলটা সুইমিং পুলের সাথে সাথে দোলনাও রাখা ছিল, যেখানে আমি আর আমার বান্ধবী মিলে একটুখানি দুলে নিচ্ছিলাম।
তো গাইজ আমি হচ্ছে হোটেলে গিয়ে দাঁত ফাত মেজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করতে, কারণ হচ্ছে দীঘাতে আসার পরে হচ্ছে সেরকম কিছুই খাওয়া হয়নি, হোটেল খুঁজতে খুঁজতেই ব্যস্ত। তো এখন যাবো হচ্ছে ব্রেকফাস্ট করতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে তো প্রচুর হোটেল আছে, এখানে এক একটা রুম 2000 2500 টাকা দিয়ে স্টার্টিং। তোমরা এখানে বার্গেনিংও করে নিতে পারো, আর যাদের বাজেট একটু বেশি তারা এইসব হোটেল তোমরা নিতেই পারো। তো আমরা দেখো এখানে ব্রেকফাস্ট করতে চলে এসেছি, আর এখানে আমি একটা নিয়ে নিয়েছিলাম এগ নুডলস। ব্রেকফাস্ট করার পরে আমরা চলে গেছিলাম একটু আশপাশটা ঘুরে দেখার জন্য। তো চলো তোমাদেরকেও একটু ঘুরে দেখাই। আর এই যে আমার বান্ধবীর ঢং আর শেষ হয় না, দেখো এখানে গাছগুলো কি সুন্দর লাগছে। ওই দেখো দূর থেকে কি একটা গাছ দেখা যাচ্ছে, ও এটা তো পলাশ ফুলের গাছ, কি সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো গাছগুলো এক সারি সারি করে দাঁড়িয়ে রয়েছে, হেব্বি সুন্দর লাগছে দেখতে। আর দেখো দূর থেকে একটা ঘোড়া দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই দেখো, এই যে এই ঘোড়াটা কি সুন্দর লাগছে, এখানে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, ছাওয়া খাচ্ছিল মনে হয়। আর আমাদের হোটেল থেকে দীঘার সমুদ্র মিনিমাম 5 মিনিট দূরে, মানে 5 মিনিট হেঁটে গেলেই সমুদ্র পড়ে যায়। আর এইটা মনে হয় একটা পার্কের মতো, I think, মানে আমরা অত বুঝতে পারছিলাম না, I think এটা পার্কের মতো। আর এই যে এই রাস্তাটা দিয়ে চলে গেলেই হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে শর্টকাট। পথে হাঁটা 4-5 মিনিট হতেই পারে, কিন্তু এইখানে যা রোদ, মানে এইটা মনে হচ্ছিল আমরা 100 মাইল হেঁটে ফেলেছি। যেমনভাবে মাথাটা পুড়ে যাচ্ছিল তেমনই বডিটা পুড়ে যাচ্ছিল। একটা ছাতা নিয়ে আসলে ভালো হতো, কিন্তু এই যে আমরা ভুল করে ফেলেছি, একটা ছাতা নিয়ে যাইনি, কি আর করা যাবে। তো দেখো এই যে আমরা সমুদ্রের পাড়ে চলেই এসেছি, চলো তোমাদেরকে কাছ থেকে দেখাই। এই দেখো, এই যে আমরা সমুদ্রে চলে এসেছি।
কি সুন্দর লাগছে দেখতে। আর দেখো এই অফ সিজনেও কত মানুষ ঘুরতে গেছে, শুধু আমরাই না, অনেক মানুষ ঘুরতে গেছিলো। তো আজকে এখানে আমরা কোনো স্নান ফান করবো না, জাস্ট কটা সেলফি তুলবো, তারপরে কি হোটেলে গিয়ে সুইমিং পুলে নামবো। আর এখানে যা গরম, তাই এখানে একটা ডাব খেয়ে নিই।
এখন যাওয়া হচ্ছে সুইমিং পুলে, বিচ থেকে চলে এসেছি, এখন যাওয়া হচ্ছে সুইমিং পুলে। তো এটা হচ্ছে আমার সুইমিং পুল ড্রেস, আর আমি দেখাচ্ছি ভালো করে। তো গাইস এটা হচ্ছে আমার পুরো ফুল লুক, আর লুকটা কেমন লাগছে সেটা জানাবে কমেন্ট করে। আর চলো এখন সুইমিং পুলে ডান্স করবো। তো গাইস হচ্ছে সমুদ্র আর হচ্ছে সুইমিং পুলে স্নান করার পরে একদম রেডি হয়ে শ্যাম্পু ফ্যাম্পু করেছি, মানে বাথরুমে গিয়ে, ও সুইমিং পুলে না। তো এখন যাচ্ছি হচ্ছে দুপুরবেলা লাঞ্চ করতে। তো লাঞ্চে কি খাবো আর কোন হোটেল দিয়ে খাবো, কারণ আমরা যেখানে স্টে করেছি সেই হোটেল দিয়ে খাচ্ছি না, মানে যেখানে থাকবো সেখান দিয়ে খাচ্ছি না, বাট হচ্ছে অন্য হোটেল দিয়ে খাবো। তো চলো কোন হোটেল দিয়ে খাওয়া যায়, কি কি খাওয়া যায় তোমাদের সাথে সব শেয়ার করবো।
তো এই যে আমি একটা রেস্টুরেন্টে চলে এসেছি, আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা চিকেন থালি, যেখানে ভাত, স্যালাড, সব দু ধরনের সবজি, চিকেন, চাটনি, পাঁপড় ছিল। আর হ্যাঁ, ভাত আর সবজি আনলিমিটেড ছিল। আর এই থালিটার প্রাইস পড়েছিল হচ্ছে 180 টাকা। তোমরা যত ইচ্ছা পেট পুড়ে খেতে পারো। আর খাবারগুলো এখানে বিশাল টেস্টি ছিল। তো আর কি, আমি ভিডিওটা এখানেই এন্ড করছি।